সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তুমি কাজ করো এবং সৎ পথে চলো কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না দেবেন স্বয়ং ঈশ্বর জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুগণ আজ আটই নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে একুশে কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং যেহেতু আজ কার্তিক মাসের শনিবার তাই আজকের দিনে শনি মহারাজের শক্তিশালী মন্ত্র শ্রবণ করুন কিংবা যে কোনো কাজকর্ম করার পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে শনি মহারাজের মন্ত্র চালিয়ে রেখে দিন সেই মন্ত্র চলাকালীন যখন কোনো কাজকর্ম করবেন এটি অত্যন্ত আপনাদের জন্য মঙ্গলজনক হবে এছাড়াও ছাড়াও আমি জানি আপনারা খুবই ব্যস্ত তাই একবার মাত্র এক মিনিট সময় নিয়ে মন থেকে ভালোবেসে কমেন্টে জয় শনিদেব অথবা জয় শনি মহারাজ লিখে যান এবং আপনারা যারা মুসলিম ভক্তবৃন্দগণ রয়েছেন কমেন্টে অবশ্যই আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র হচ্ছে মৃগশিরা আজকের করণ বৃষ্টি এর পরেই শুরু হয়ে যাবে বপ করণ আজকের যোগ হচ্ছে শিব এরপর আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে সাঁত্রিশ মিনিট ও তিপান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে একত্রিশ মিনিট ও উনত্রিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ অর্থাৎ আজকে চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রদয়ের সময় সন্ধ্যা সাতটা বেজে আঠান্ন মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন সকাল নটা বেজে ছেচল্লিশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও তিপান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট ও আঠাশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল ছটা বেজে সাঁত্রিশ মিনিট এবং তিপান্ন সেকেন্ড থেকে সকাল আটটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত তো বন্ধুগণ এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শনিদেব সকালের দিকে আপন মানুষদের কাছ থেকেই আপনারা অত্যন্ত আঘাত প্রাপ্ত হবেন সকালের ক্ষেত্রে অনেক আপনজন কিন্তু আপনার দুর্বলতার সুযোগ নেওয়া শুরু করবে পাশাপাশি কিছু মানুষ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে তাই সকালের সময় বিশেষ করে এই সমস্ত দিক থেকে সতর্ক থাকুন বন্ধুদের বন্ধুদের দিক থেকে থেকে কোনো খারাপ কিছু পারে তাই কাছ আজ একটু দূরত্ব বজায় রেখে চলা প্রয়োজন বিশেষ করে আপনাদের যারা ছোটবেলার বন্ধু কিংবা অনেক বিশ্বস্ত কোনো বন্ধু তাদের কাছ থেকে আজ কিছুটা দূরত্ব বজায় রেখে চলুন পাড়া প্রতিবেশী কিংবা অন্যান্য আত্মীয়দের কাছ থেকেও আজকে কিছুটা দূরত্বের থেকে চলা প্রয়োজন ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে অনেকটাই কিন্তু সমস্যা বৃদ্ধি হবে অর্থাৎ আজ আপনাদের ব্যবসাপাতির দিক কিংবা সকালের সময়টা খুব একটা ভালো হবে না দুপুরের পরে কিন্তু ভালো সময় কিছু আসতে পারে সকাল থেকে দুপুরের মধ্যে আপনাদের জীবনে বিভিন্ন দিক থেকে নানা সমস্যা লেগেই থাকবে তবে দুপুরের পরে কিছু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরের পরে কিছু ভালো সুযোগ ভালো খবর আপনাদের জন্য আসতে পারে দুপুরের পরে আজকে প্রেম সম্পর্কে কিংবা দাম্পত্য জীবনে কিছুটা বিবাদ কলহ সৃষ্টি হতে পারে তবে অবশ্যই নিজেদের মধ্যে সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করবেন কথাবার্তা আলোচনার মাধ্যমে সমস্যাগুলি মিটিয়ে ফেলার চেষ্টা করুন সন্ধ্যার দাম্পত্য জীবনের কিছুটা সময়ে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে কিংবা মান অভিমান ভুলে আপনারা একে অপরের সঙ্গী হয়ে থাকতে পারবেন বাইরের অশান্তি আজ অনেকটাই কিন্তু বাড়ির মধ্যে আসতে পারে এবং বাড়ির প্রত্যেক সদস্যদের উপর তা খুব খারাপ প্রভাব ফেলবে তাই বন্ধুগণ অবশ্যই বাড়ির বাইরের খবরগুলিকে বাড়ির মধ্যে অতটাও গুরুত্ব দেবেন না পাড়া প্রতিবেশীদের মধ্যে আজকে কিছুটা তর্ক বিতর্ক কিংবা কোন বিষয় নিয়ে কথা কাটাকাটি হতে পারে তাই সেই বিষয়গুলি আপনারা বাড়ির বাইরে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন অন্যথায় আপনাদের পারিবারিক সমস্যা বাড়তে পারে পারিবারিক ক্ষেত্রে পরিবারের সদস্যদের মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝি মনোমালিন্য ইত্যাদি সৃষ্টি হতে পারে বাবা মায়েদের সঙ্গে পূর্বে করা কিছু কাজের বিষয় নিয়ে সমালোচনা হতে পারে কথা কাটাকাটি এমনকি অনেক বড় কোনো বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে রক্তারক্তি পর্যন্ত হয়ে যেতে পারে তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলতে হবে ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে অতিরিক্ত কোনো ঝুঁকি না নেওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক বিশেষ করে যারা নতুন কোনো ব্যবসা শুরু করেছেন তাদেরকে সাবধানতা অবলম্বন করে চলা প্রয়োজন যুক্তিপূর্ণ কথায় সুনাম বাড়বে কোনো ক্ষেত্রে যুক্তি তর্কের দ্বারা আপনি জিততে পারবেন আপনার যুক্তিপূর্ণ সুন্দর কথাবার্তার কারণে এবং আপনার মধুর আচরণের কারণে অনেকেই কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে এবং সাপোর্ট করবে পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট আজকে পেতে হবে না অনায়াসে কিন্তু পাওনা আদায় করতে পারবেন তবে ঋণ পরিশোধ করতে গিয়ে কিছু পরিমাণ ভোগান্তি হতে পারে কিংবা কিছু ক্ষেত্রে আপনাকে অপমানিত হতে হবে আজকের দিনে আপনাদের যা কিছু প্রাত্যহিক দরকারি কাজ রয়েছে অর্থাৎ দৈনন্দিন যে সমস্ত কাজকর্ম আপনি করেন কিংবা আজকে যে কাজ করবার প্ল্যান করেছিলেন সেই সমস্ত কাজগুলি দুপুরের মধ্যে সেরে ফেলার চেষ্টা করুন দুপুরের পরের সময়টা আপনাদের জন্য খুব একটা ভালো হবে না নতুন কোনো কাজ করার ক্ষেত্রে কিংবা কোনো শুভ কাজ সুসম্পন্ন করার ক্ষেত্রে আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য আজকে কিছু ভালো হতে পারে নিজেদের যোগ্যতা অনুযায়ী আপনারা কোনো ক্ষেত্রে চান্স পেয়ে যেতে পারেন কিছু শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাদের জন্য ভালো অফার আসতে পারে কাউকে অতিরিক্ত বিশ্বাস করে নিজের কোনো কাজের দায়িত্ব দেবেন না পাশাপাশি আপনাদের এও জানিয়ে রাখি অন্যের কোনো দায়িত্ব নিজের কাঁধে না নেওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক হবে তাই আজ আপনারা একটু এ বিষয়ে সাবধানতা অবলম্বন করে চলবেন বিবাদের জন্য কোনো কাজ বন্ধ হয়ে যেতে পারে এমনকি কিছু গুরুত্বপূর্ণ কাজ সময়ের মধ্যে সুসম্পন্ন হওয়ার আগেই বাতিল হয়ে যেতে পারে তাই অবশ্যই কর্মক্ষেত্রে তর্ক বিতর্ক থেকে দূরত্ব বজায় রেখে চলুন যেগুলি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলিকে আগে করে নেওয়ার চেষ্টা করুন রাজনৈতিক ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আজকে সন্ধ্যার সময়টা ভালো হতে চলেছে যারা আইনজীবী রয়েছেন তাদের জন্য কিছুটা সময় ভালো আসতে পারে পারে তবে অবশ্যই অগ্রগতি করার করার চেষ্টা চেষ্টা করবেন কোনো ক্ষেত্রে চালাকি করলে সমস্যা বাড়তে বর্তমান সময়ে প্রত্যেকটা রাশি ও লগ্নের ক্ষেত্রে যা গ্রহগতির অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী কিছু শুভ এবং কিছু মন্দ ঘটনা আপনাদের সঙ্গে কিন্তু ঘটবে তাই প্রত্যেক ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসা একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় অথবা হর হর মহাদেব লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সোনালি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে শুভ শুভ দিক দিক হচ্ছে হচ্ছে দক্ষিণ পূর্ব সবচেয়ে রত্ন পোখরাজ সবচেয়ে শুভ হয় থাকে বিকাল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ